সকালবেলা বাড়ির উঠোনে ঘুরে বেড়াচ্ছে অচেনা এক প্রাণী। ধীরে ধীরে সেই কথাটা মহল্লায় রটে যেতেই সাধারণ মানুষের ভিড়। তবে শেষ পর্যন্ত স্থানীয় বাসিন্দারা অচেনা সেই প্রাণীকে খাঁচাবন্দি করে পুলিশের হাতে তুলে দেয়। পরে খবর পেয়ে উদ্ধার করে বন দপ্তর। রানীনগরের আমিরাবাদে একটি গন্ধগোকুল দেখে বুধবার এভাবেই ভিড় জমায় উৎসুক জনতা। একসময় গ্রামাঞ্চলে গন্ধগোকুলের হামেশাই দেখা মিললেও এখন আর সেই অর্থে তার দেখাই মেলে না। ফলে খুব স্বাভাবিকভাবেই অচেনা প্রাণীটিকে দেখে ভিড় জমায় উৎসুক গ্রামের পুরুষ মহিলারা। তবে গ্রামাঞ্চলে সাধারণত এ ধরনের প্রাণী দেখলে অনেকেই তাকে আক্রমণ করে মেরে ফেলে, কিন্তু এক্ষেত্রে সে ধরনের ঘটনা ঘটেনি। বরং গ্রামের বাসিন্দারা তাকে আটকে একটি খাঁচায় ঢুকিয়ে নিরাপদে পুলিশের হাতে তুলে দেয়। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, এটি আদতে একটি গন্ধগোকুল। প্রাণীটি উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে।
একটাতে দিলে না কার কোন কাকের? কাকের মোবাইল ভালো করে তুলো। ভয় ভয় ধরে গেছে বুঝলে, ভয় করছে, খাঁচা দিতে হবে। অসুস্থ হতে পারে।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।